তাহলে
একটু আশীর্বাদ করে দেন, আশীর্বাদ করে দেন দাদাকে।
ছেলে আমাদের ছেলে আছে,
সবাই আছে এখানে, প্রত্যেকেই আছে।
আছি তো নাকি? প্রশাসনিক জয়েনিং হয়েছে, ঘর ঘর প্রতিটা ঘর হতে হবে, তাই না? তা মোদিজিকে দরকার, দিদি ভাই মোদিজিকে দরকার। চলো বাবা, গাড়িতে যাও, গাড়িতে যাও, গাড়িতে যাও।
ভোট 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 দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, সমিতি খান জিন্দাবাদ। আরে এক করে দাঁড় করে দাও। bjp জিন্দাবাদ, সমিতি খান জিন্দাবাদ, সমিতি খান জিন্দাবাদ। আমরা এই যে।
প্রতি ফ্যাক্টরি থেকে মাসে পঞ্চাশ হাজার টাকা আপনি না নিয়ে যদি একটু সুরোয়া হয়, এটা আপনার এলাকার মানুষ, আমার এলাকার মানুষ, সর্বোপরি জনগণের জন্য কাজ করুন। মাসোয়ারাটা নেওয়া বন্ধ করুন। অলোকবাবু, আপনি নিজে মাসোয়ারাটা নেওয়া বন্ধ করুন, তাহলে সব ঠিক হয়ে যাবে।
অলোক মুখোপাধ্যায়ের বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়া জেলায় এসে যে পরিমাণ মানুষের ঢল নেমেছে বা যার যেভাবে মানুষ তৃণমূলের সঙ্গে এসেছে, তাতে করে বিজেপির মাথা খারাপ হয়ে গেছে, জামানত জবা জব্দ হয়ে যাওয়ার জোগাড়।
ওরা ওরা ওদের মতো থাকুক, ওরা ওদের ওরা ওদের মতো থাকুক। চার তারিখ দেখা যাবে কে কাকে থাকবে। এখন যিনি প্রার্থী হয়েছেন তিনি তিনি না অলোকবাবুর বুকে পা দিয়ে নৃত্য করেন,
আর মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই ভোটটা আমাদের ভোট নয়, এই ভোটের পরে আমরা কিন্তু এখানে থাকব।
তিনি বলেছেন, আমি বলিনি।
এর মধ্যে কি কোনো প্রচ্ছন্ন?
আমি শুধু একটা কথাই বলবো, ওনাদের ভোট নয়টা স্বীকার করেছে যে লোকসভা ভোটে উনি কিছু করতে পারবেন না। তারপরে দেখেন ও কী হচ্ছে না হচ্ছে, কে কোথায় থাকবে না থাকবে দেখেন। বিষ্ণুপুর লোকসভায় ওই দাদাগিরিটা চলবে না, চামড়াটা তুলে দেবো যদি দাদাগিরি মারতে যায়।
আচ্ছা আচ্ছা এই bjp বিজেপির উপরে এইটা কি বিজেপি সাধারণ কর্মী সমর্থকদের উপরে একটা প্রচ্ছন্ন?
আপনাকে একটা কথা বললাম, বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস যদি দাদাগিরি মারতে দেয় চামড়াটা তুলে নেবো, এই ক্ষমতা রাখি।
বিষ্ণুপুরের যিনি বিজেপির প্রার্থী উনি এতটাই মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে গেছেন যে উনি নিশ্চিত বুঝে গেছেন যে উনি হেরে বসে আছেন। চৌঠা জুন ফলাফল বেরোনো শুধু সময়ের অপেক্ষা। তাই উনি প্রতিদিন আমাদের তৃণমূলীদেরকে গালি দিচ্ছেন, গালিগালাজ করছেন এবং এতটাই ভুলভাল বকছেন যে উনি রেগুলার জোকারে পরিণত হচ্ছেন। আজকে উনি বড়জোড়া বিধানসভার সম্মানীয় বিধায়ককে নিয়ে যে নোংরা ভাষা প্রয়োগ করেছেন, বা রোজ দিন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী এবং ওনাদের জেলা সভাপতি যেভাবে রোজ দিন আমাদের তৃণমূলীদের বলছেন চোখ উপড়ে নেবেন, হাত পা ভেঙে দেবেন, মেরে কোমর ভেঙে দেবেন এবং হসপিটালে ট্রিটমেন্ট করতে পাঠাবেন, এই ধরনের হিংসার কথা, হুমকি ধুমকির কথা বিজেপির মুখেই মানায়। আর উনি আজকে বলেছেন না যে তৃণমূলীদের নাকি বিষ্ণুপুরে যত তৃণমূলের নেতা আছে সবাই চামড়া গুটি দেবেন, আমাদের নেতারা পিঠ খুলে বসে আছে। আপনি আসুন, আপনি যদি দুধ খেয়ে থাকেন মায়ের, তা আমি আপনাকে চ্যালেঞ্জ জানালাম, আপনি আসুন তৃণমূলীদেরকে মার দিয়ে দেখান, তারপর আপনি কিভাবে ফিরে যান আমাদের মেয়েরা জবাব দিয়ে দেবে।
তাহলে
আমাদের এখানে কোনো
একদম
একদম ওকে আছে,
একটু আশীর্বাদ করে দেন, একটু আশীর্বাদ করে দেন দাদাকে।
হ্যাঁ,
ছেলে আমাদের ছেলে আছে,
সবাই আছে এখানে, প্রত্যেকেই আছে।
আছে তো নাকি? হ্যাঁ, প্রোফাইল জয়েনিং হয়েছে, ঘর ঘর প্রতিটা ঘর হতে হবে, তাই না? তা মোদিজিকে দরকার, দিদি ভাই মোদিজিকে দরকার। চলো বাবা,
আগামী পঁচিশে মে সম্পন্ন হতে চলেছে মল্লগড় বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ভোটযুদ্ধ। ভোটযুদ্ধ সম্পন্ন হতে এখনো বেশ কয়েকদিন বাকি থাকলেও প্রচারে খামতি রাখতে চাইছে না কোনো পক্ষই। আর এই প্রচারে এক চুল জায়গা কেউ যেন কাউকে ছাড়তে নারাজ। আর এই প্রচার চলাকালীন বিভিন্ন রকম বিতর্কিত মন্তব্য করে বিতর্কে জড়াচ্ছেন রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা। soumitra khan, যার নাম বারবার সংবাদ মাধ্যমে শিরোনামে এসছে তার বিতর্কিত মন্তব্যের জন্য, গতকাল তিনি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ছান্দারে ভোট প্রচারে যান দলীয় কর্মী সমর্থকদের নিয়ে। সেখানে গিয়ে মানুষের কাছে ভোট চাওয়ার পাশাপাশি তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, যদি তৃণমূল কংগ্রেস এখানে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে ভোট দখল করতে আসে তাহলে মেরে পিঠের চামড়াটা তুলে নেবে। শুধু তাই নয়, তিনি বড়জোড়ার যিনি তৃণমূল বিধায়ক রয়েছেন তার বিরুদ্ধে সরাসরি তোলাবাজিরও অভিযোগ করেছেন। যদিও সুজাতা দেবী, যিনি তার বিপক্ষে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, তিনি কিন্তু সৌমিত্রবাবুর এই ধরনের মন্তব্যকে তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেন যে রাজনৈতিক সৌজন্য নয় এটা, সবে মিলে দিন যত এগিয়ে আসছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের রাজনীতি। এত সব উত্তাপের মাঝেও, এত সব বিতর্কের মাঝেও শেষমেশ এই আসন যার দিকে নজর সারা দেশের, কে ধরে রাখতে পারে তার অপেক্ষা চৌঠা জুন।